আল্লাহ রাসূল বলেছেন যে সাত শ্রেণীর মানুষের জন্য আসমানের মালাইকা ফেরেশতারা দোয়া করে। সাত শ্রেণীর মানুষের জন্য মালাইকা ফেরেশতারা দোয়া করে। তার মানে এই সাত শ্রেণীর সৌভাগ্যবান মানুষ কারা, এটা প্রত্যেক মুসলিমের জানা অত্যন্ত জরুরি। প্রথম নাম্বারে, এক নাম্বারে যেটা এসেছে সেটা হচ্ছে অজু অবস্থায় যে ব্যক্তি ঘুমায়, মানে অজু অবস্থায় যে ব্যক্তি ঘুমাবে এই ব্যক্তির জন্য আসমানের malaikara দোয়া করে, ফেরেশতারা দোয়া করে। দ্বিতীয়ত, যেই ব্যক্তি সালাতের জন্য মসজিদে এসে অপেক্ষা করে, মানে আপনি ফরজ সালাত জামায়াতের সাথে আদায় করবেন এই কারণে বাড়ি থেকে আগে ভাগে বের হয়ে মসজিদে এসে সালাতের জন্য অপেক্ষা করছেন, এরপরে এই ব্যক্তির জন্য ফেরেশতারা কি করে? দোয়া করে, যারা মসজিদে এসে সালাতের জন্য অপেক্ষা করে। তৃতীয়ত কি, যেই ব্যক্তি মসজিদে প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে, লক্ষ্য করেন, তৃতীয়ত ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে যারা মসজিদে এসে প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে। চতুর্থ কি, আবার ওই দুরুদের কথা এসেছে, যেই ব্যক্তি আল্লাহ রাসূলের ওপর বেশি বেশি দুরূদ পাঠ করে। এরপরে কি, পঞ্চম হচ্ছে যেই ব্যক্তি তার মুসলিম কোনো ভাই অসুস্থ হলে তাকে দেখতে যায়, অর্থাৎ রোগী পরিদর্শনকারী ব্যক্তি, এই ব্যক্তির জন্য আসমানের ফেরেশতারা দোয়া করে। ষষ্ঠ কি, যেই ব্যক্তি তার মুসলমান ভাইয়ের জন্য অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করে। এবং সপ্তম কি, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পথে, উত্তম পথে, আল্লাহর পথে যে ব্যক্তি দান করে, এই সাত শ্রেণীর মানুষের জন্য আসমানের মালাইকা আল্লাহর কাছে দোয়া করে। এই সাত শ্রেণীর কথা আমি আবার বলছি। এক, যেই ব্যক্তি অজু অবস্থায় ঘুমায়। দ্বিতীয় হচ্ছে যেই ব্যক্তি মসজিদে এসে সালাতের জন্য অপেক্ষা করে। তৃতীয়ত হচ্ছে যেই ব্যক্তি সালাতে প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে। চতুর্থ হচ্ছে যেই ব্যক্তি আল্লাহ রাসূলের ওপর দুরূদ পাঠ করে। পঞ্চম হচ্ছে যেই ব্যক্তি রোগী পরিদর্শনকারী, অর্থাৎ কোনো মুসলিম ভাই অসুস্থ হলে সে দেখতে যায়। এবং ষষ্ঠ কি, মুসলমান ভাইয়ের জন্য অন্তর থেকে খাসভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে, তার জন্য দোয়া করে। আর সপ্তম কি, যেই ব্যক্তি Allahor পথে ব্যয় করে, দান করে।